আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আপনাদের মাঝে সেকেন্ড হ্যান্ড গাড়ি আরও একটি ভিডিও নিয়ে আসলাম। তো আমি অনেকদিন পর পর ভিডিও দিই, গাড়ি ওরকম কিনতে পারি না, তাই ভিডিও দেওয়া হয় না। দেখেন গাড়িটার কোয়ালিটি, আর যে গাড়িটার দাম কিন্তু তাই বলে দেই, এই গাড়িটি কিন্তু অরিজিনাল রঙের গাড়ি না, এই গাড়িটি রং করা গাড়ি। রং ডিসকালার হয়েছিল, আবার রং করা হয়েছে। দেখেন, তো আমাদের চ্যানেলে যারা নতুন এখনও সাবস্ক্রাইব করেননি তারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, ও ইতিপূর্বে যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এ দেখেন সামনের চাক্কা, হলো বাম্পার, ধুলা মুলা বইরা রয়েছে। ফুল গাড়িটি দেখতে এরকম হবে।
গেল গা পাঁচ হাজার টাকার তেল গেল গা,
এ হলো সামনের পকেট,
পাঁচ হাজার জ্বালাই করে দিলাম, গেল গা। আবু আবার আবু
সামনের ব্যাটারি। মূলত আমি কিন্তু আপনারা সবাই জানেন, আমাদের চ্যানেল যারা দেখেন, আমি প্রত্যেকটা ভিডিওতে মধ্যে কিন্তু কিছু নীতিমূলক কথা বলে থাকি। তো আমার কথার মধ্যে যদি কোনো ভুল বেদবি থাকে সবাই ক্ষমা দৃষ্টিতে দেখবেন, কারণ মানুষ ভুলের ঊর্ধ্বে না, মানুষের ভুল করে আবার মানুষের সমাধান করে। এবং আমাদের কাছে কিন্তু আপনারা গাড়ি বিক্রি করতে পারেন। আমাদের কাছে বিক্রি করলে গাড়ির শোরুমের গাড়ির মেমো এবং ভোটার আইডি কার্ডের ফটোকপি এবং স্টাম্প কিন্তু করে দিতে হয়, তাছাড়া কিন্তু আমরা গাড়ি কিনি না। তো আমরা বিক্রি করলেও কিন্তু আমাদের শোরুমের মেমো এবং আমরা যার কাছ থেকে কিনছি তার আইডি কার্ডের ফটোকপি এবং স্টাম্প করে কিন্তু তারপরে কিন্তু আমরা আনি। তো আমি প্রত্যেকটা ভিডিওতে একটি কথা বলে থাকি, মানুষ কিন্তু মরণশীল, সবাই অবশ্যই নামাজ কালাম পড়বেন, কারণ মানুষকে আল্লাহ তাআলা ছাড় দেয় কিন্তু ছেড়ে দেয় না, ঠিক আছে? তো এই কারণে সবাই নামাজ পড়বেন, মানে মৃত্যুটা ভালোভাবে হয়, ইমানের সাথে হয়, এটাই কামনা করবেন। তো দেখেন এই হলো গাড়ির চাক্কা। এই গাড়িটা কিন্তু ফুল গাড়িটি কিন্তু রং করা, রংটা একটু ডিসকালার হয়ে গেছিলো, পরে কিন্তু অরিজিনাল বিদেশি কালার করা হয়েছে। আমি কিন্তু বলবো একরকম, আইসা দেখবেন আরেক রকম, তা কিন্তু কখনোই করি না, গাড়ি বিক্রি হোক বা না হোক, ঠিক আছে? রেজেকের মালিক আল্লাহ, রেজেকে থাকলে অবশ্যই যার ভাগ্যে আছে যাবো, যার টাকা আমার কপাল আছে আসবো। তো দেখেন এটা কিন্তু অরিজিনাল কিন্তু স্যান্ডি গাড়ির হুড, অরিজিনাল স্যান্ডির হুড, এটা কিন্তু ডুপ্লিকেট কোনো হুড দেয় নাই, কেউ ডুপ্লিকেট হুড প্রমাণ করতে পারবেন না। হুড দেখতে একরকম, ক্যামেরা আর এক রকম আসতেছে। দেখেন এই গাড়িতে কিন্তু খুদ ধরার মতো কোনো জায়গা নাই, জেনে যা চাল আমরা একদম টোয়েন্টি রাইট করে কাজ কাম করে উঠাইছি। এই দেখেন সাইড পাকনা, পাকনায় কিন্তু একটা জ্বালা নাই, ছাদও কিন্তু অনেক ফ্রেশ। এই দেখেন গানের স্পিকার আছে, এই যে সিটগুলাও অনেক সুন্দর কাপড় দিয়ে বাঁধিয়ে দিছি এবং সিট কাঠগুলো নষ্ট হয়েছিল, দেখেন নতুন কাঠ দিয়ে কিন্তু সেট করে দিছি। এই দেখেন এটাও কিন্তু নতুন কাঠ দিয়ে কিন্তু সেট করে দিছি, কারণ একটা মানুষ জানি নিলে একটা জিনিস যেন চালাইতে পারে, শুধু সাজে ঢালা করে দিয়ে দিমু গেল গৈতরি শেষ তা না। আমাদের ইচ্ছা এবং আশা একটি গাড়ি একজনের কাছে বিক্রি করুম, ওই গাড়িও চলা যদি তাদের মধ্যে আরও কারো গাড়ি লাগে, বন্ধু বান্ধব ভাই বেড়াদার, তাদের কাছেও যেন আমরা গাড়ি দিতে পারি। এবং মুখ হলো পবিত্র জিনিস, কথার কাজে মিল রাখার জন্য চেষ্টা করি একশো পার্সেন্ট। এবং আমরা এই গাড়িগুলো কখনোই চালিয়ে কিনে নিয়ে আসি না, শুধু কন্ডিশন কেমন আছে ওইরকম দেখিয়ে যতটুকু বুঝে ওইভাবে দেখে শুনে পরে কিনে নিয়ে আসি। হয়তো আমরা মাইলেজের কথা বললে একটু এদিক সেদিক উনিশ বিশ হতে পারে, সবাই ওটা মাইনে নেবেন। আর তবে পনেরো বিশ হবো না কখনোই। তো গাড়িটা দেখাইলাম, এই গাড়িটা মাইলেজ পাবেন এক চার্জে একশো কিলোমিটার, এই গাড়িটা চলার গ্যারান্টি পাবেন একশো কিলোমিটার। আর এবার দামের বিষয়ে চলে আসি। বাম্পারে গেছে একটু টুসকা আছে, সেটাও দেখিয়ে দিলাম। যেরকম দেখতেছেন ঠিক এরকমই পাবেন আসলে। ফুল গাড়িটি দেখতে দূরে থেকে এরকম হবে, ঠিক আছে, এরকম। এটার পাশাপাশি আমাদের কিন্তু আরও গাড়ি আছে, এই যে এই গাড়িগুলোর ভিডিও পাবেন, গাড়ি কাজ করানো হইতাছে, এরপরে এই এই ভিডিওগুলো পাবেন। তো ভাই একটু আসছে ভাই, মানিক ভাই ভিডিও চলতেছে। এবার দামের বিষয়ে চলে আসে, আমরা কথা বাড়াবো না। এই গাড়িটি ফিক্সড অ্যান্ড ফাইনাল, এই গাড়িটি ছাড়িয়ে দিচ্ছি একদম ফিক্সড প্রাইস, কেউ কখনো দামাদামি করবেন না, এক রেটে নেবেন। এখন থেকে সীমিত লাভে এক দামে দেওয়ার জন্য চেষ্টা করব, বাড়তি কোনো দাম চাবো না। এই গাড়িটি আমাদের ফিক্সড প্রাইস এক লক্ষ পঁচিশ হাজার টাকা। এই গাড়িটি ফিক্সড প্রাইস এক লক্ষ পঁচিশ হাজার টাকা হলে আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন। এবং গাড়িটির দাম ধরেন চাইলাম এক লক্ষ পঞ্চাশ হাজার কিংবা এক লক্ষ চল্লিশ হাজার চাইলাম, দুই হাজার কম দেন, পাঁচ হাজার কম দেন, এভাবে দামাদামি করলাম, করে আপনাকে টাকায় আপনাকে কমিয়ে দিলাম, বিশ হাজার বাড়তি চাই ওই টাকায় কমিয়ে দিলাম, তাহলে কিন্তু ওটা কিন্তু কমানো হলো না। কারণ যেটার যা মূল্য ওটার নিচে কিন্তু কেউ দেবো না, আমি হয়তো বা দিতে পারবো না।
হয়তো আমাদের যা কিনা তার থেকে কিছু লাভ রেখে দিতে হয়, তো যতটুকু না হলে হয় না ততটুকু করার জন্য রাখার জন্য চেষ্টা করি, ঠিক আছে। এটা কিন্তু ফিক্স অ্যান্ড ফাইনাল একদম। এখন থেকে প্রত্যেকটা ভিডিও একদমই দিব এবং রেট যা না হইলে হয় না সেই রেটটা রাখার জন্য চেষ্টা করবো। কারণ সেকেন্ড হ্যান্ড গাড়ি কিন্তু কিনা যারা কিনে একমাত্র তারাই জানে অনেক কষ্ট, দূর দূর ফিরে ঘুরে ফিরে দেখে একদিন ছাড়া তিন দিন যান নাকি একটা গাড়ি গেলে যে হয় তাও কিন্তু না, মানে অনেক ঘুরে ফিরে তারপরে কিনতে হয়। তো তারপরেও যতটুকু না হইলেও না সেই রেটে দেওয়ার চেষ্টা করি। তো আবারও বলে দিচ্ছি, আমাদের চ্যানেল এখনও যারা নতুন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন ও বেল বাটনটি বাজিয়ে দিয়ে রাখুন, যাতে আমাদের দেওয়া সকল ভিডিও আপনাদের কাছে সবার আগে পৌঁছে যায়। তো আর কথা বাড়াবো না, সবার সুস্বাস্থ্য কামনা করে আমাদের ভিডিওটি আজকের মতো এখানেই শেষ দিচ্ছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।